নমস্কার, আমি শর্মিষ্ঠা। আপনাদের সকলকে জানাই অগ্রিম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেকে ভালো করে পুজো কাটান, আনন্দে কাটান আর খুব মজা করে খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়াটা কিন্তু পুজোতে মাস্ট। তো আজকে আমি বানাবো সরপুঁটি মাছের ঝাল। তো তার জন্য আমি চারটে সরপুঁটি মাছকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছগুলো না সচরাচর পাওয়া যায় না, যখনই পাওয়া যায় নিই। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, দুটো মতো ছোট ছোট টমেটো আর চারটে কাঁচা লঙ্কা আর 5-6 কোয়া মতো রসুন। ঝালটা অতি অবশ্যই আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো নেবেন, স্বাদ মতো যেরকম আপনারা খাবেন। আরেকটা মশলা তৈরি করব, তার মধ্যে নিয়ে নিয়েছি টক দই, আর এবার দিলাম হলুদ, আর আমি দেব হচ্ছে ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই ক্ষেত্রে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন যদি আপনারা বেশি ঝাল খান। তবে ঝালটা বেশি করবেন হচ্ছে কাঁচা লঙ্কার ভাগটা দিয়ে। তো এইটাকে আমি ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেবো। এইভাবে করে রেখে দিয়ে মশলাটা অ্যাড করলে না টেস্টটা একটু অন্যরকম হয়। তো এবার মিক্সিং জারে আমি নিয়ে নিলাম হচ্ছে সর্ষে, কালো সর্ষে যেটা, ওটা আমি খুব কম পরিমাণেই দেবো কারণ সর্ষেটা আমি খুব একটা খাই না। আর দিয়ে দিলাম হচ্ছে পোস্ত, আর যে রসুনের কোয়াগুলো ছিল সেগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা যে চারটে নিয়েছিলাম সেটা। এবার এটাকে না আমি অনেক সময় কি করি, ম্যাক্সিমাম সময় করি, রসুন আর লঙ্কাটা অ্যাড করার আগে একবার শুকনো খোলায় ঘুরিয়ে নিই, মানে শুকনোভাবে ঘুরিয়ে নিই, তারপর আমি জল দিয়ে, তাতে কি হয় পোস্ত সর্ষে এটা খুব ভালো পেস্ট হয়। এবার একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দেখুন আমি জল দিয়ে এটাকে প্রথমে একবার ঘুরিয়ে নিয়ে আবার জল দিয়ে ঘুরিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর এবার তেলের মধ্যে আমি একটু দিয়ে দিলাম লবণ। লবণটা এই কারণেই দিই যাতে মাছগুলো লেগে না যায়, লবণ দিয়ে দিলে মাছগুলো নাকি লেগে না যায়, যায় না আর কি, সেই জন্য আমি দিয়ে এবার চারটে মাছকেই দিয়ে আমি ভেজে নেব ভালো করে মাছটাকে। যেহেতু সরপুঁটি মাছ একটু ভাজতে হবে কারণ কাটা প্রচণ্ড হয়, এগুলো বাচ্চারা খুব একটা খেতেও পারে না, ওই জন্যই চারটে দেখতে পাচ্ছেন আমি আর মিস্টার ভাদুরী খাবো, ঋদ্ধি এটা খেতে পারবে না কারণ প্রচণ্ড কাটা, ও এত কাটা খেতে পারে না। তো যাই হোক, এবার মাছ তো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে পেঁয়াজটা হালকা মতো একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে আমরা যে টমেটো কুচিয়ে রেখেছি সেটা অ্যাড করবো। আর দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কারণ এটা খেতে ভীষণ ভালো লাগে। এই ধরনের ঝোল করার পরে, মানে ঝাল করার পরে যদি ওই মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া থাকে না, সেটা ডলে খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি দুটো আলাদা করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখুন পেঁয়াজটা হালকা মতো ভাজা হয়েছে, দিয়ে দিলাম টমেটো। আর টমেটো আমি এখনও অবধি কিন্তু নুন সেইভাবে দিইনি, কারণ অলরেডি আমরা যে তেলটায় মাছ ভেজেছি তার মধ্যে নুন আছে, আর মশলা করেছি তার মধ্যেও নুন আছে। তো নুনটা কিন্তু আমরা পরে টেস্ট করে দেবো। আর হালকা এখানে আমি একটু নুন দেবো কারণ যেহেতু আমি টমেটোটার মধ্যে একটু দিয়েছি, কারণ টমেটোটা মজার জন্য। আর এইবার যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম দইয়ের সাথে হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, সেই পেস্টটাকে এখানে আমরা অ্যাড করে দিলাম। আমি এক্ষেত্রে কিন্তু ধনের গুঁড়ো ইউজ করেছি। তো এটাকে ভালো করে কষিয়ে যখন দেখব তেলটা ছাড়তে শুরু করেছে, তখন আমরা কি করব, যে সর্ষে পোস্তর পেস্টটা আমরা তৈরি করেছি সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমরা ভালো করে মশলাটাকে কষাবো। যে কোনো রান্নারই মানে মূল যেটা কাজ সেটা হচ্ছে মশলা কষানো। মশলা যত ভালো করে ফ্রাই হবে না, কষাবেন, তত মানে টেস্টটা বেরিয়ে আসে। না হলে একটা দেখবেন খেলেও কষ্ট হয় আর মানে টেস্টটাও সেইভাবে লাগে না। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আপনারা কীরকম ঝোল খাবেন সেই মানে ভিত্তি করে দেবেন, কারণ আমার ঘরে খুব গা মাখা ব্যাপারটা চলে না, মানে তাহলে ওই গ্রেভিটা চাইতে চাইতে লাস্টে মাছটা পড়ে থাকবে, গ্রেভি আর থাকবে। তো সেই জন্য আমার একটু হালকা গ্রেভি রাখতে হয়। তো আপনারা যদি একদম মাখা মাখা করতে পারেন আরও ভালো হয়। তো দেখুন এবার যেই ঝোলটা ফুটে উঠেছে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ফুটে উঠলে ভালো করে মানে ফুটে গেলে ঝোলটা একটু যখন কমে আসবে তখন আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, যেটা মাস্ট। এটা দিলে পরে কিন্তু এর আলাদা একটা গন্ধ। তো চলুন আমার দেখুন রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি যেহেতু চিনি খুব একটা ইউজ করি না, কখনো কখনো ইউজ করি, তো এই ক্ষেত্রে আমি একটু চিনি ইউজ করেছি, কিন্তু সেটা আমার ভিডিও করা হয়নি, কারণ যেহেতু আমি দই দিয়েছি চিনি একটু আমাকে দিতে হবে। আর এটা টেস্ট করে দেখে আমি দেখেছিলাম নুন একদম ঠিক আছে, তো এক্সট্রা করে আমার আর নুন দিতে হয়নি। তো আপনারা সেটা দেখে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী নুন, মিষ্টি আর ঝাল ইউজ করবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন, যেটা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আর নতুন নতুন ভিডিও বানাতে। তো সবাই ভালো করে পুজো কাটাবেন, খুব আনন্দ করবেন, খুব মজা করবেন, খুব ভালো করে খাওয়া দাওয়া করবেন, সবাই ভালো থাকবেন। টাটা।